আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, জাবরা নৌকা বাইসের। বাইসে দেখেন হনুমান আসছে একটা, এদিকে টান টান উত্তেজনা, দুইটা নৌকা একসাথে, আর একটা বিয়ে বিয়ের আসর থেকে আসছে নৌকা বাইসে। দেখেন কত শখ নৌকা বাইস দেখতে। এদিকে দেখেন প্রথম টান শুরু হয়ে গেছে, দুইটা চান্দি নৌকা, সেই টান চৈরা নৌকা আর কি যাকে বলা হয়, সেই টান দুইটা সমান সমান টান দিছে। এই জায়গায় আমাদের সোনার তরী নৌকাটা, তারা বাইসের আগে তারা শুরু করছে টান, খুব সুন্দর দেখেন সবাই একসাথে দ্রুত গতিতে চলছে নৌকা, সেই টান, সেই অনেক সুন্দর টানে দেখেন, তো দেখলে মন ভরে যায়। আসলে একটা নৌকা বাইসে প্রায় পঞ্চাশ জনের উপরে মাল্লা থাকে। দেখেন এদিকে ভিডিওটা দেখেন, জয় আলী নৌকা এবং সোনার তরী নৌকা দুইটা দেখেন একটা একটার সাথে দেখেন কোনো কোনোটার সাথে কম না, একদম সেই টান, সেই বাইসের উত্তেজনা মুহূর্ত এটা আর কি। দেখেন সবাই দেখতেছে, হাজার হাজার দর্শকের ভিড়ে দেখেন সবাই। এদিকে তারা অষ্ট দাস ঘোড়াওয়ালা বিভিন্ন রাধা কৃষ্ণ সেজে চলে আসছে।
মানুষ সাজাইতে
দেখেন এদিকে উৎসাহ করতেছে দুই দলেই, সোনার বাংলা জয় বাংলা, কে দিচ্ছে যার যার মতো জয় উৎসব করতেছে।
না সাজাইছে মাইক দিছে না না বাইরে দিলে অতি হয়ে গেছে বুঝছা।
দেখেন সবাই নাচতে, আসলে জিতলে যে কত মজা লাগে আজকে আমি তাদের সাথে থেকেই বুঝেছি সারাদিনে।
আমি কইছি পলা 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 একবারের পিছে মধ্যে এসে
জয়টা অনেক সুন্দর। এদিকে একজন ঘোড়াওয়ালা আসছে ঘোড়া নিয়ে। আচ্ছা বাইস মানে বিনোদন, দেখেন বিনোদন দিতে কত কষ্ট করতে দেশে।
তুই কত খাচ্ছিস আর ও আঠাশ তুই কত খাচ্ছিস?
এদিকে দেখেন মানুষ গিরা পানিতে নেমে দেখেন সবাই বাইস দেখা, মানে বাইস এত ভালো লাগে তাদের সবাইকে।
আঠাশ খাচ্ছি। আমি তো সার রাখতে চাইছিলাম আগে
এদিকে আমি ছবি তুলছি দু একটা, দেখেন।
তাহলে তোমারও বেশি খেয়েছি।
ধন্যবাদ সকলকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।